আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি। এই বক্সটি মূলত আপনাদের জন্য। কেন বললাম, কারণ আপনাদের অনেক কিছু থাকে ছোটোখাটো, অনেক কিছু ব্যবহার করার জিনিস থাকে যেগুলো আপনার রাখার সমস্যা। এই জন্য এই বক্সটা মূলত মাঝখানে আরেকটা তাক আছে, এটা দুই তাক, নিচে একটা উপরে একটা তাক আছে, ভিতরে সেলফ আছে, বুঝতে পারতেছেন। দেখেন উপরের টপে কিন্তু সুন্দর করে মেশিনে বিট দেওয়া হয়েছে, ডিজাইন করে সুন্দর একটা ডিজাইনের বিট দেওয়া হয়েছে। মাঝখানে একটা মুখ বিট দিয়ে দুই পাল্লা যেহেতু, এই জন্য একটা মুখ বিট দিয়ে আপনার দেওয়া হয়েছে একটা নফ, অসম্ভব সুন্দর সেই নবটিও সাদা। সো কাঠগুলো কিন্তু অনেক সুন্দর পড়ছে, বুঝতে পারতেছেন। দেখেন কাঠের কালারটা কত সুন্দর, অসম্ভব সুন্দর কাঠগুলো পড়ছে, আর কালারটাও খুব সুন্দর হয়েছে, কাঠে কাঠ কালার। সো বুঝতে পারতেছেন অসম্ভব সুন্দর এই বক্সটি বানা হয়েছে বিট দিয়ে, শুধু নকশা দেওয়া হয়নি, শুধু হাত মেশিনে বিট দেওয়া হয়েছে অসম্ভব সুন্দর করে। দেখলেই দেখা যাচ্ছে যে কাঠের কালারটা কত সুন্দর পড়ছে, সুন্দর একটি কালার পড়ছে কাঠের। যেহেতু আমি কাঠটা বাছাই করে এনেছি, সো এই জন্য কাঠের কালারটাও খুব সুন্দর পড়ছে দেখেন। সো যদি আপনারা কেউ এটা অর্ডার দিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট, আর কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের AH FURNITURE BD YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন সবাই। আর যারা পুরান সাবস্ক্রাইবার আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর নতুন যারা আসছেন তাদেরকে welcome. So আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর আমাদের একটা ফেসবুক পেজ আছে, সেখানেও ফলো দিয়ে রাখবেন ইনশাআল্লাহ। আপনাদের যদি কিছু জানার থাকে আমরা ফেসবুক পেজও জানাতে পারেন। সো সবাইকে আল্লাহ হাফেজ।